আইপিএলে মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস ম্যাচ হেরেছে। শুভমন গিল সুদর্শনের উইকেট ফেলতে পারেনি। গিল সুদর্শন আনবিটেন থেকে অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতান। ছাপ্পান্ন বলে একশো করেন সুদর্শন, আসরে দ্বিতীয় শতক আদায় করেন। বোলিং রোটেশনে বেশ ওলট পালট সিদ্ধান্ত নিয়েছিলেন এদিন দিল্লি কাপ্তান KL রাহুল। যখন চামিরা বা ফিজকে আনার দরকার ছিল তখন অন্যদের টেনে এনে রান লিক করেছেন। তাই তো দুইশো রানের টার্গেটের ম্যাচ গুজরাট টাইটান্স জিতে নেয় দশ উইকেটে। শুভমন গিলের কাছে এগুলো কোনো ব্যাপারই না। এ ধরনের লম্বা ওপেনিং জুটি আগেও তিনি করেছেন। গেল বছরই চেন্নাই সুপার কিংসের বিপক্ষে এই সুদর্শনকে নিয়ে দুশো দশ রানের ওপেনিং জুটি করেছিলেন চেন্নাইয়ের বিপক্ষে। শুধু তাই না, দু হাজার বাইশ মৌসুমে KL Rahul Quinton de Kock দুশো দশ রানের আনবিটেন পার্টনারশিপ গড়েন কে কে আরের বিপক্ষে। আর এবার তৃতীয় সর্বোচ্চ ওপেনিং জুটি দুশো পাঁচ রানের, সেটা গড়েন গিল সুদর্শন আবারও। এখন পর্যন্ত এই পার্টনারশিপ আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রান করেছে। শুভমন গিল সাই সুদর্শন আটশো উনচল্লিশ রান করেছেন ওপেনিং জুটিতে। এমন জুটি রান করবে না তো অন্যরা করবে। যদিও দিল্লির অরুণ জেটলি একেবারেই ফ্ল্যাট ট্র্যাক, চেইজ এখানে দারুণ হয়, তবুও কোনো চাপেই ফেলতে পারেনি কুলদীপ, আকসার, ভিপরাজ, নাটারাজানরা। দলের বোলারদের মধ্যে খুব একটা খারাপ করেননি মুস্তাফিজ, চব্বিশ রান খরচা করেছেন। মুস্তাফিজ প্রথম ওভারে দেন ছয় রান, পরের ওভারে দেন সাত রান, তৃতীয় ওভারে দেন প্রথম দুই বলে দুই চার, পরে সব মিলিয়ে এগারো। মুস্তাফিজ মোটেও বাজে ওভার করেননি, চার ওভার পূর্ণ হয়নি তার। KL রাহুল হয়তো জানেনই না, টি টোয়েন্টি সংস্করণে ডেথ ওভারে মুস্তাফিজের চেয়ে বেশি ডট বল করেছেন কেবলমাত্র দুইজন বোলার। একজন হলেন ডোয়াইন ব্রাভো আর একজন ক্রিস জর্ডান। ব্রাভো এগারোশো চৌষট্টিটি ডট বল করেন আর ক্রিস জর্ডান আটশো তিরানব্বইটি ডট বল করেন। তিনে আছেন Mustafizur Rahman, তার ডট সংখ্যা আটশো ষোলোটি। তিপ্পান্ন বলে এদিন তিরানব্বই রানে অপরাজিত থাকেন শুভমন গিল। ছক্কা মেরে দশ উইকেটের জয় তোলেন সাই সুদর্শন। এতে গুজরাট টাইটান্স প্লে অফ নিশ্চিত করে দারুণভাবে। বারো ম্যাচে নয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে রান রেটে সবার চেয়ে এগিয়ে থেকে গুজরাট টাইটান্স এখন লিগ টেবিলের টপে। দুই নম্বর এবং তিন নম্বরে আছে আরসিবি, পাঞ্জাব কিংস, তারাও তো প্লে অফ কোয়ালিফাই করেছে। শুধু বাকি মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস। এই দুয়ের মধ্যে কে প্লে অফে যায় সেটাই এখন দেখার। পরের ম্যাচে একুশ তারিখে মুম্বাইকে হারাতেই হবে দিল্লির, জিততে হবে পাঞ্জাবের সাথেও শেষ ম্যাচে। মুম্বাইয়ের পয়েন্ট চোদ্দ, দিল্লির তেরো। মাথায় রাখতে হবে রান রেটের সমীকরণ আর জয়ের সমীকরণ। মুম্বাইয়েরও শেষ খেলা পাঞ্জাবের সঙ্গে।